তো হ্যালো এভরিওয়ান, তো এখন আমি আছি বাড়িতে, আর বাড়িতে মা দেখছে আর নতুন একটা জিনিস করছে, তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো ও মা, কেমন আছো?
ভালো আছি।
তো এখানে কি করছো?
এই কচুরলতি করছি।
কচুরলতি দেখতে পাচ্ছ, ওই পাশে কিন্তু কচুরলতি আছে, আর এখানে মা করছে এখন কচুরলতি। ও এগুলো কি দেশি?
হ্যাঁ।
কোথা থেকে নিয়ে এসছো?
ওই জায়গাতে তুলে নিয়ে আসলাম।
ও আচ্ছা, তো যেহেতু আমাদের বাড়ির পাশে কচু গাছ লাগানো আছে, সেখান থেকে কিন্তু মা তুলে নিয়ে এসে দেখতে পাচ্ছ কচুরলতি করছে। এটা পুরো গ্রাম বাংলার পুরো মানে প্রিয় খাবার বলতে পারো, তাই না মা?
হ্যাঁ।
যারা গ্রাম বাংলায় থাকো তারা কিন্তু এই জিনিসটা বিশাল প্রিয়। এর থেকে এগুলো কিন্তু সরু সরু, এর থেকে কিন্তু এখনো মোটা মোটা আছে, তাই না মা?
হুম।
ওইগুলো হাইব্রিড বলে, ওগুলো চাষ করা হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কারা কারা এরকম কচুরলতি খেতে ভালোবাসো আর কচুরলতিতে কি কি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, তাই না মা?
হ্যাঁ।
তোমার কি ভালো লাগে?
আমার কচুরলতি ভালো লাগে।
কচুরলতিতে কি মাছ দিয়ে ভালো লাগে?
এ কচুরলতি তো শুধু ভাজাই করতে না।
না না, মাছ দিয়ে অনেকে তো খায়, চুনো টুনো মাছ দিয়ে।
চুনো মাছ হলে ভালো হয়, সাদা মাছ, ওই চিংড়ি মাছ।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ নেক্সট কিন্তু পরেরটা মাছ ছাড়াচ্ছে। এগুলো কালো হয়েছে বলো মা, জলে রয়েছিল তাই?
হুম। ওই কালো কচুর লতি এগুলো।
ও ও আচ্ছা, এগুলো কালো কচু লতি, মানে কচুর কিন্তু আবার ভাগ আছে, কালো সাদা কচু।
হুম।
সাদা কচু কিন্তু আবার সাদা লতি হয়, তাই না?
হুম।
এগুলো যেহেতু কালো কচু, ওই জন্য কিন্তু এতে আটা আটা লাগার কোনো ভয় আছে নাকি?
ওই দাগ হয়ে যায়, আছে তো হালকা।
ও আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কুটে কুটে রাখা হচ্ছে। আর আজকে কিন্তু দুপুরবেলা আমাদের কিন্তু কচুলতিতে ভাজা হবে নাকি?
হুম।
কচুলতি ভাজা হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কারা কারা এরকম কচুলতি খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বাই বাই করে দাও একটা টাটা দাও।
বাই।